আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hafez EsHa Official YouTube channel. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা অন করে রাখবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে এই অ্যাডগুলো অফ করতে হয়। তার মধ্যে আমি দেখাচ্ছি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এখানের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে প্রিমিয়াম যে অ্যাপগুলো আছে ওগুলো পেয়ে যাবেন। আর যাবতীয় bkash clone সহ যাবতীয় অ্যাপসের আপডেট এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যুক্ত থাকলে আশা করি আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ, আমার কথাটি আপনি বুঝতে পেরেছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে অ্যাড অফ করে। তো অ্যাড অফ করার জন্য আমি চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর দেখতেছেন আমি সার্চ বারে লিখতেছি কাফ গার্ড। কাফ গার্ড লেখার সাথে সাথে যে অ্যাপটি আছে এটি চলে আসবে আমাদের সামনে। অ্যাপটি আমি আগে থেকে ইনস্টল করে রাখলাম যেন ভিডিওটা লম্বা না হয়। তো আমি লিখলাম কাফ গার্ড, দেখতেছেন সামনে অ্যাপটি চলে আসলো। 1 মিলিয়নের বেশি মানুষ এটি ইউজ করেছে, ব্যবহার করেছে। তো আমি এখানে আসার পরে সেটিংসটা কীভাবে করতেছি আপনারা এটা দেখে নেবেন। তো আমি যেভাবে করতেছি ঠিক সেভাবে করবেন। এখানে একটা হাইয়েস্ট আছে, আর একটা হচ্ছে যে মিডিয়াম, আর একটা হচ্ছে যে লো। তো আপনারা যেটা ভালো লাগে এটা করে নেবেন। তো সম্পূর্ণ হাইয়েস্টটা করলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে ক্লিক করার পর এই যে ভেরিফাই এখানে অপশনে এখানে ক্লিক করবেন, লেখাটা কপি করে নিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ওপেন your link এখানে ক্লিক করার পর নিচে দেখতেছেন এখানে কন্ডিশন অ্যান্ড শেয়ারিং, এখানে ক্লিক করার পর প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করার পর প্রাইভেট ডিএনএস অপশনে ক্লিক করবেন। আপনাদের এখানে অটো থাকবে। আপনি প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পরে এই লেখাটা এখানে লিখে দিবেন। এই যে লেখাটা এখানে বসাই দিবেন, কপি করে বসাই দিতে পারেন, লিখে বসাই দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর সেভ বাটনে ক্লিক করে দিবেন, এই আপনার কাজ শেষ। আমাদের যে ফটিকছড়ি সেল বাজার গ্রুপে যদি আপনারা জয়েন হতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে হবে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে, তাহলে আপনাদেরকে আমরা জয়েন করাই দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। এখানে একদম রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সহ সকল ধরনের অফার পাওয়া যায় একদম হাউস রেটে। জয়েন হওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেটিংস থেকে কীভাবে করে সেটা দেখাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে ডিএনএস লিখে সার্চ করব। সার্চ করার পরে আমরা সার্চ করার পরে চলে আসছে প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করে তারপরে গিয়ে আমরা যে লেখাটা আছে এটা আমরা এখানে বসাই দিব, লিখে তারপর বসাই দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আর যে 40টারও বেশি প্রিমিয়াম অ্যাপ পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে, একদম ফ্রিতে পেয়ে যাবেন।